আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কোনো রেসিপি নয়, আজকে নিয়ে আসলাম গ্রাম অঞ্চলে। এটা কিন্তু সবাই জানে যে এই পাতাটা খুব উপকারী একটা পাতা। কিভাবে আপনারা মাথায় লাগাবেন, চুলের জন্য অনেক উপকারী। তো যাদের অতিরিক্ত চুল ওঠে তারাই ব্যবহার করেন, শুধু একটা পাতাই, এখানে আর কিচ্ছু ব্যবহার করা লাগবে না। এটা আমাদের গ্রাম অঞ্চলে বলে থাকে, পাহাড়ি এলাকায় কি বলে আমি জানি না, কিন্তু গ্রামে এটাকে বলে থাকে পান পাতা, এটা বন পান বলে থাকে। এই পানে কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে, চুলের জন্য সবচেয়ে বড় উপকারিতা রয়েছে। এর ভিতরে কিচ্ছু, যাদের মাথায় কুকসি আছে শুধু তারা একটু লেবুর রসটা ব্যবহার করে এটা মাথায় রাখাতে পারেন। আর এই যে ডাটনি দেখেন, এই ডাটনিতে কিন্তু প্রচণ্ড রস। এই পাতাটা যখন স্যাঁচবেন কোনো পানি ব্যবহার করা যাবে না, শুধু এই যে ডাটনি সহকার খুব সুন্দর করে ধুয়ে তারপরে এটা সেচে শুধু রস বের করে দিতে কিন্তু প্রচণ্ড রস থাকে, প্রচণ্ড পানি। আর এটা একদম সহজ। দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আবার আপনাদের নামে সহজে বলে দেয়, এটা বলে গ্রাম অঞ্চলে পান পাতা, মানে বন পান পাতা বলে থাকে। দেখুন আমার ভাইয়ের পেটি কুটি সে আমাকে সেচে দেওয়া লাগছে, কেন কি এটা কিন্তু আমি প্রতি সপ্তাহে, আগে আমি সপ্তাহে 2 দিন লাগাইতাম, মানে 2 থেকে 3 ফিরে লাগাইতাম, সপ্তাহে 2 দিন পর পর লাগাইতাম। এখন আমার চুল ওঠা কমছে অনেকটা আলহামদুলিল্লাহ। এই জন্য আমি সপ্তাহে এখন 2 ফিরে বা 1 ফিরে আমি ব্যবহার করি। সপ্তাহে 1 ফিরে, যদি চুল বেশি পড়ে তাহলে সপ্তাহে 2 ফিরে লাগাবেন, চুল যদি কম পড়ে তাহলে সপ্তাহে একদিন লাগাবেন। এখন এটা কিন্তু আমি শেষে এর ভিতরে আমি কিছু ব্যবহার, যদি আপনাদের স্কিনে যদি ই থাকে, আপনাদের মাথায় চামড়াতে যদি খুকসি থাকে তাহলে একটু লেবুর রস ব্যবহার করবেন। আর খুকসি না থাকলে কিচ্ছু ব্যবহার করার দরকার না, শুধু এই রসটাই কিন্তু মাখিয়ে জাস্ট আপনারা 1 ঘন্টা রেখে দেবেন, 1 ঘন্টা পর ধুয়ে ফেলবেন। শ্যাম্পু দিয়ে বলেন এমনি বলেন ধুয়ে নেবেন। আর এটা ছেঁচা দিলেই কিন্তু অতিরিক্ত রস বেরোয়, এটা কিন্তু পানি, একদম পানি এলা একটা গাছ। আর এটা আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু সহজে কিন্তু পাওয়া যায় না, এটা সচরাচর কিন্তু হয় না, যখন একটু বর্ষাকাল বৃষ্টি নামে তখনই কিন্তু এটা পাওয়া যায়। আর এটা কিন্তু গ্রামে বলে থাকে, মানে পান পাতা, বন পান বলে থাকে, বন পান। দেখুন ছেঁচার সাথে কিন্তু কতটা পানি বের হয়েছে। এখন আমি ছেঁচে ছেঁচে একটা বাটিতে ট্রান্সফার করতেছি, তখন এখন আমি রসটা বের করে নেব। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা হয় নাই, আর পানি কখনো বের করবেন না। এই শিয়াড়ে পাতায় কিন্তু প্রচণ্ড নরম থাকে আর প্রচণ্ড পানি বের হয়। তাহলে তো আমি তো বানিয়ে নিলাম, এই আপনাদের উপকারী একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আশা করি গ্রাম অঞ্চলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর অবশ্যই পাতাটা দেখে চিনে রাখবেন, এটাকে কিন্তু বন পাতা বলে থাকে, আবারও বলে দিলাম বন পান, বন পান বলে থাকে। এটা কিন্তু আসল পান নয়, বন পান। আমার রসটা বের করা হয়ে গেছে, এই রসটাই কিন্তু শুধু আমি মাথায় লাগাবো। আমি কিন্তু এখন সপ্তাহে একদিন ব্যবহার করি, আপনারা যদি বেশি চুল পড়ে তাহলে একদিন বা 2 দিন ব্যবহার করতে পারেন।